হরে কৃষ্ণ মাত্র একটি একাদশী পালন করলে অষ্টাশি হাজার ব্রাহ্মণকে ভোজন করানোর ফল লাভ হয় সে একাদশী নাম কি কখন পালন করতে হবে সংকল্প মন্ত্র ও মাহাত্ম বাকি আজকে আপনাদের সাথে শেয়ার করে আসছে আগামী বাইশে জুন রবিবার মহিমান্বিত শ্রী শ্রী যুগণী একাদশী এই যুগণী একাদশী যখন আপনি পালন করবেন তার আগের দিন আপনাকে সংকল্প সংকল্প মন্ত্র পাঠ করতে হবে সংকল্প মন্ত্র হল একাদশম নিরাহার স্থিতা অহম অপরে হহনি হনী ভূস্বামী পুণ্ডরী থাক্ষ সরণম্যে ববার্যুত এই সংকল্প মন্ত্র পাঠ করে আপনি একাদশী সংকল্প করে তারপরে ঘুমিয়ে যাবেন আর এই মহিমান্বিত নীতিও একাদশীর মাহাত্ম এখন পাঠ করব আপনারা কৃপা করে শ্রবণ করবেন হরে কৃষ্ণ ব্রহ্মবৈবত পুরাণে আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত মাহাত্ম যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদ রূপে বর্ণিত আছে বললেন হে বাসুদেব আষাঢ় মাসের একাদশী আমাকে বলুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ সকল পা বিনাশিনী ও মুক্তিপ্রদ এই উত্তম গ্রহের কথা বলছি আপনি শ্রবণ করুন আষাঢ় মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী যোগিনী নামে খ্যাত মহাপাপ নাশকারী এই তিথি ভবসাগরে পতিত মানুষের উদ্ধার লাভের একমাত্র নৌকা স্বরূপ ব্রত পালনকারীদের পক্ষে একটি সর্বশ্রেষ্ঠ ব্রত বলে প্রসিদ্ধ এ প্রসঙ্গে আপনাকে একটি পবিত্র পৌরাণিক কাহিনী বলছি অলকানগরে শিবভক্ত পরায়ণ কুবের নামে এক রাজা ছিল তিনি প্রত্যহ শিব পূজা করতেন তার হেমমালি নামে এক মালি ছিল প্রতিদিন শিব পূজার জন্য মানুষ সরোবর থেকে সে ফুল তুলে যক্ষরাজ করা দিত বিশালাক্কী নামে হেমমালির এক পরমা রূপবতী পত্নী ছিল সে তার সুন্দরী পত্নীর প্রতি অত্যন্ত আসক্ত ছিল একদিন সে তার স্ত্রীপতি কামাশক্ত হয়ে পড়ল রাজভবনে যাওয়ার কথা ভুলে গেল বেলা দুই প্রহর অতীত হল অর্চনের সময় চলে যাচ্ছে দেখে রাজা ক্রুদ্ধ হলেন মালির বিলম্বের কারণ অনুসন্ধানে এক দূত প্রেরণ করলেন দূত এসে রাজাকে বলল সে গৃহে স্ত্রীর সাথে আনন্দে মত্ত দূতের কথা শুনে কুবের অত্যন্ত রেগে তখনই মালিকে তার সামনে হাজির করতে আদেশ দিল এদিকে মালিক কুবেরের পূজার সময় অতিবাহিত হয়েছে বুঝতে পেরে অত্যন্ত ভয় পেল তাই স্নান না করেই সে রাজার কাছে উপস্থিত হল তাকে মাত্র রাজা ক্রোধ বসে চোখ রাঙ্গিয়ে বললেন রে পাপিষ্ট দুরাচারী তুই দেখ পূজার অবজ্ঞা করেছিস তাই আমি তোকে অভিশাপ দিচ্ছি তুই সে তো কুষ্ঠগ্রস্ত হয়ে যা এবং তোর প্রিয়তমা ভারজার সাথে তোর চিরবিউ সংগঠিত হোক রে নিস তুই এখনই এ স্থান থেকে ভ্রষ্ট হয়ে অধোগতি লাভ কর কুবরের এই অভিশাপে হেমমালী পত্নীর সাথে স্বর্গভ্রষ্ট হয়ে দীর্ঘকাল যাবৎ কুষ্ঠরোগ ভোগ করতে লাগল রোগের যন্ত্রণায় দিন অথবা রাতে কখনো সে সুখ পেত এভাবে শীত গ্রীষ্মে প্রসন্দ বেদনায় বহু কষ্টে সে জীবন যাপন করতে লাগল কিন্তু দীর্ঘদিন মহাদেবের অর্চনের ফুল সংগ্রহের সুকৃতি ফলে সে সাবগ্রস্ত হয়েও বৈষ্ণবশ্রেষ্ঠ শিবের বিস্মরণ কখনো হয়নি একদিন হেমামালি ভ্রমণ করতে করতে হিমালয়ে শ্রী মার্কেন্ড ঋষির আশ্রমে উপস্থিত হল পত্নী হেমামালিকে দর্শন করে শ্রী তাকে জিজ্ঞাসা করলেন তুমি কার অভিশাপে এইরকম নিন্দনীয় কুষ্ঠরূপগ্রস্ত হয়েছ সে উত্তর দিল হে মুনিব রাজা ধনকুবের আমি ভিত্ত ছিলাম আমার নাম হেমামালি আমি প্রত্যহ মানুষ সরোবর থেকে পুষ্প তুলে এসি পূজার জন্য রাজাকে দিতাম কিন্তু দুর্ভাগ্যক্রমে একদিন স্ত্রীর মনোরঞ্জন হেতু কামাসক্ত হওয়ায় সে ফুল দিতে বিলম্ব হয় রাজার অভিশাপে এরকম দুর্দশাগ্রস্ত হয়েছি পরোপকারই সাধুগণের স্বাভাবিক কর্ম হে ঋষি আমি অত্যন্ত অপরাধী কৃপা করে আমার প্রতি প্রসন্ন হন তখন দয়াদ্র চিত্ত মুনি বললেন হে মালি তোমার মঙ্গলের জন্য শুভ ফল প্রদানকারী এক ব্রতের উপদেশ করছি তুমি আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের যোগিনী নামক একাদশী ব্রত পালন করো এই ব্রতের পূর্ণ প্রভাবে তুমি অবশ্যই ব্যাধি থেকে মুক্ত হবে শ্রীকৃষ্ণ বললেন ঋষি উপদেশ শ্রবণ করে হেমমালি তাকে প্রণাম জানালো পরে অত্যন্ত আনন্দে ঋষির আদেশ মতো নিষ্ঠার সঙ্গে যোগিনী একাদশী ব্রত পালন করল এভাবে হেমামালী সমস্ত রোগ থেকে মুক্ত হল ও পত্নী সহ সুখে জীবন যাপন করতে লাগলো হে মহারাজ যুধিষ্ঠির আমি আপনার কাছে এই ব্রত উপবাসের মহিমে কীর্তন করলাম এই ব্রত পালনে অষ্টাশি হাজার ব্রাহ্মণকে ভোজনের ফল লাভ হয় যে ব্যক্তি এই বিনাশকারী ও পুণ্য প্রদায়ী যুগিনী একাদশীর কথা পাঠ এবং শ্রবণ করে সে থেকে মুক্ত হয় জয় আগত শ্রী শ্রী যুগিনী একাদশী কি জয় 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 কৃষ্ণ প্রপাত কি জয় পরমার্ধে গুরু মহারাজ কি জয় জয়নি থাই গৌর সিদ্ধান্দ হরি হরি বল হরে কৃষ্ণ সকলে একাদশী ব্রত পালন করবেন একাদশী ব্রত হচ্ছে যে সমস্ত ব্রতের মধ্যে শ্রেষ্ঠ তাই যে যখন পারেন যেভাবে পারেন না কেন হুম আপনারা একাদশী পালন করার চেষ্টা করবেন অনেকে বলে আমার এই সমস্যা আমার অমুক সমস্যা হ্যাঁ একাদশীর জন্য কোনো সমস্যা লাগে না আপনি যে কোনো সময় যে কোনো দিন হ্যাঁ মনে করেন একাদশী আসলো একাদশীর দিন আপনি একাদশী অবশ্যই পালন করতে পারেন যে কোনো মুহূর্তেই হরে কৃষ্ণ